সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করছি একটি আদার ক্ষেতে। এই আদাটা কিভাবে চাষ হচ্ছে, এই আদাটা কখন কোন সময় লাগিয়েছে সেই সম্পর্কে তথ্যগুলো আমরা আজকে সংগ্রহ করার চেষ্টা করব। আসলে আমাদের ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা ভাই, আপনি আদা যে লাগাইছেন কোন মাসে লাগাইছেন আদাটা?
আদা বৈশাখের শেষের দিকে।
বৈশাখের শেষের দিকে। আদার বীজ কি আপনার বাড়ির না ক্রয় করছিলেন?
আমার বাড়ির।
বাড়ির। এটা কোন জাতের আদা?
হ্যাঁ, এটা দেশি,
দেশি। আচ্ছা, এটা কতটুকু জমি আছে আপনার?
এটা বিশ শতক।
বিশ শতাংশ। বিশ শতাংশ জমিতে আপনার আদার বীজ কতগুলো লেগেছে?
বীজ লাগছে আমার প্রায় প্রায় পঁচিশ ধরা বীজ।
পঁচিশ ধারা বীজ, সব বীজে পঁচিশ ধারা লেগে, গোবর মাখা বীজ, এটা বাড়িতে রাখছিলেন যত্ন করে।
ওটা বীজই একেবারে গোবর মাখা বীজ। হুম, বাড়িতে লাগছে।
ও আচ্ছা, আচ্ছা, আদা চাষের যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি জমিটা চাষ কিভাবে করছেন আর কতগুলো চাষ করছিলেন?
আর চাষ তো জমি পাঁচ সাতটা চাষ করলে তৈরি হয়ে যায়।
পাঁচ সাতটা চাষ করলে হয়ে যায়।
হুম, আমি প্রথমে সার দিছি গোবর, পরে ফসফেট, আর কিছু দেইনি।
আপনি সার কি কি দিয়েছিলেন? হুম হুম
ইউরিয়া পটাশ দেওয়া যাইবে না, না।
ইউরিয়া পটাশ দেওয়া যাবে না। আচ্ছা, আসলে মূলত আদার ক্ষেতে কি সার সবচেয়ে বেশি ব্যবহার করতে হয়?
সবচেয়ে বেশি ব্যবহার ফসফেট।
ফসফেট। এটা কি বাংলাদেশিটা?
হুম, বাংলাদেশিতে, আর গোবর।
বাংলাদেশিটা। এই বিশ শতক মাটিতে আপনার সার কতগুলো লেগেছে?
সার আমি এক বস্তা দিয়ে গেছি।
এক বস্তা দিয়ে গেছেন। আচ্ছা, এটা বৈশাখ মাস থেকে এখন পর্যন্ত বয়স কতদিন হচ্ছে?
ধরো এখান কার্তিক মাস না, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, ছয় মাস।
হুম হুম ছ মাস
এখন তোলা উপযোগী হয়ে গেছে।
এখন তুলতে পারবেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আদা যখন আপনি পিলাইটা লাগান বীজটা, কতদিন পর আপনি এই পিলাইটা তুলে ফেলেন?
হ্যাঁ, পিলাইটা জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ মাস উঠাছি, দুই মাস পর।
শ্রাবণ মাস, তা দুই মাস পর। তো আপনার সেখানে কীরকম লাভ আসছে?
ওটার আমার লাভ এই আদার চেয়ে পিলাইতে বাজার বেশি আছিল।
বাজার বেশি।
হুম,
তা আপনি এতগুলো যে আদা লাগাইলেন, পিলাইতে কি ওজন বেশি হয়েছে না কম হয়েছে?
পিলাই উঠছে দুই এক ধারা শর্ট হয়েছে, কতগুলো পাশে গেছে,
শর্ট হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে টাকাটা কিন্তু পর্যাপ্ত পেয়েছেন।
টাকা পাচ্ছে।
আচ্ছা, এখন এই যে রানিং অবস্থায় কোনো কি আরও পর্যাপ্ত পরিমাণ বা স্প্রে বা অন্য কিছু দেওয়া লাগে
এখন আর কিচ্ছু দেওয়া যাইবে না, এখন আর বয়স শেষের দিকে।
শেষের দিকে? আচ্ছা, আদাতে কি রানিং অবস্থায় কোনো স্প্রে করতে হয়?
হ্যাঁ, রানিং অবস্থায় বীজ দিয়ে স্প্রে করলে খালি বিষ।
বেশ। আচ্ছা, আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করি, আপনি যেহেতু আদা চাষি, আপনি ভালো জানেন, আদা নষ্ট হওয়ার কারণটা কি?
কারণটা তো জমির দুর্বলতার কারণে, তো জমির ভারসাম্য তো নষ্ট হয়ে গেছে এখন রাসায়নিক সার ব্যবহার করতে করতে।
আচ্ছা, হুম হুম হুম
আগত ওইটা ছিল না, রাসায়নিক সার ছিল না, জমির গোবর দিয়ে চাষ করে ভারসাম্যটা ঠিক আছিল, এখন ভারসাম্যটা নষ্ট হয়ে গেছে,
আচ্ছা, গোবর দিয়ে চাষ করতো, মানে এখন উর্বরতার যে শক্তিটা ধরে রাখার মতো নাই।
ধরে রাখার মতন নাই।
এইখানে আদা পছন্দ ধরে কি কারণে?
পচন ধরে বৃষ্টি আর উপরন্ত রোদ।
আচ্ছা, জমির রোদ বেশি হলে, এই দুইটার কারণে
হ্যাঁ, এই বৃষ্টি হয়ে গেল, রোদ তাপমাত্রা বেশি, আর আদা তো হয়েছে গরম জিনিস,
ও তখন এটা ভারসাম্য রক্ষা করতে পারে না। ওহো, ওই কারণে নষ্ট হয়ে যায়।
মশলা জাতীয় জিনিস গরম।
হ্যাঁ, ওই কারণে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই আঁদা চাষ যে করে এটা কি ধরনের বীজ ব্যবহার করতে হয়?
বীজ তো দূষিত কোনো বীজ ব্যবহার করা যাইবে না,
মানে ভালো বীজ, ভালো মানের বীজ ব্যবহার করতে হয়, সেটা দেশি হোক আর হাইব্রিড হোক।
ভালো মানের বীজ, হাইব্রিড।
আচ্ছা, আদাতে কি পানি দেওয়া লাগে?
না না, শুকনো জমি ভালো।
পানি দেওয়া লাগে এটা শুকনো জমি হলে সবচেয়ে বেশি ভালো হয়। এখন এই যে আপনার কত বললেন না, বিশ শতাংশ, বিশ শতাংশ মাটিতে আপনার কয় বস্তা আঁদা হতে পারে?
হুম। আমার বিশ শতাংশ যেটা এখন যেটা আছে তাতে বারো তেরো বস্তা হইবে।
বারো তেরো বস্তা।
হুম,
বর্তমান আদার দাম কীরকম চলছে?
নয় হাজার।
নয় হাজার টাকা বস্তা, মানে কাটামারিতে আরও বেশি হতে পারে।
হুম, বেশি হওয়ার পরে তখন তো রাখি হইবে আর।
আর আর কি কিনে রাখবে আর কি, তখন দামটা বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি আরেকটা বিষয় বলেন, আদার চাষ করা লাভজনক না লজ্জনক?
আমার মতে লাভজনক, লাভ।
আপনার মতে লজ্জনক, যেহেতু আপনি চাষ করেন সেহেতু লাভজনক, মানে কন্টিনিউ আছেই না কিছু না কিছু হলে আবাদ আপনি করছেন।
হ্যাঁ, আমি বাদ দিই না কোনো বছর। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এর এই যে মাছাটা দিয়েছেন, এখানে কি আবাদ করছেন আপনি?
এখানটায় এই ঝিঙ্গা, ঝিঙ্গার পরে লাভ, ঝিঙ্গা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি।
ঝিঙ্গা। ঝিঙ্গায় কতগুলো টাকা বিক্রি করছেন? মানে সাথী ফসল হিসাবে আপনি ঝিঙ্গা চাষ করেছেন আদার সাথে।
হ্যাঁ, এর এরপরে লাউ উঠেছে।
এরপরে লাউ করবেন, আঁদা তুলে নিলে পরে লাউ থেকে যাবে, সেটা লাউ হবে আবার।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আঁদা এটা আপনি তোলার পর কোন মাসে তুলবেন? এটা
এটা তো মনে করেন যখন গাছ পড়ে যাইবে, তো যখন মরে যাইবে না, তখন এখানে ফ্রেশ, এখানে নিয়ে গিয়ে আপনি চার পাঁচ মাস রাখতে পারেন, অসুবিধা নেই।
মরবে যখন, পড়ে যাবে যখন, হেলে যাবে, হ্যাঁ তখন ফ্রেশ।
হুম, বাড়িতে এমনি এমনি নিয়ে গিয়ে রাখি দেই, এই রুমে একটা রাখি দেই, ঝাড়াঝাড়িতে কিছু স্যাম্পল থাকে মাটি।
বাড়িতে আপনি বাড়িতে কিভাবে রাখেন আদাটা? রুমের মধ্যে রাখি দেন, মাটিটা ঝাড়াঝাড়ি করে পরে, ও কিছু মাটি থাকবে স্যাম্পল, আচ্ছা ওইভাবে রেখে দেন। তারপরে এইখান থেকে আবার বীজ করবেন,
হ্যাঁ, ওখান থেকে আমি বীজ আগে নিয়ে নেবো, এই তুলিবার সময় বীজ নিয়ে নেবো।
তারপর বাকিটা বিক্রি, ওখান থেকে ভালোটা যেটা সেটা বীজ নিয়ে নেবেন, আর বাকিটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বাড়িতে নিয়ে
ও আচ্ছা, এখন তো আর কোনো সার সুদ দেওয়া লাগতেছে না, যে শেষের দিকে এখন।
না, কোনো সার শেষের দিকে
ও আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ আপনাকে।
আমি আঁদা আবাদ করি
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আসলে আদার যে উদ্যোক্তা, যিনি কৃষক, আমাদের এলাকার রামনগর ইউনিয়নের কৃষক, উনি আসলে ভালো একজন উদ্যোক্তা। উনি সবসময় আলু চাষ, আঁদা চাষ, বেগুন চাষ, সব বিভিন্ন রকম সবজি চাষ করে থাকেন। ওনার কাছে আমরা জানতে পারলাম যে আসলে আঁদা চাষটা কেন করা হয়, আঁদা চাষটা করার নিয়ম কি, আর পচন কেন ধরে, কি কারণে পচন ধরে, সেই সব তথ্যগুলো আমরা পেলাম।
সবজি সব।
এবং আঁদা চাষে যে লাভ হয় সেটাও তিনি বলেছেন ভিডিওতে। আপনারা যারা আঁদা চাষ করতে চান, এরকম ভালো কৃষকের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারাও আপনার উঁচু জমি থাকলে আপনি আঁদা চাষ করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। ধন্যবাদ সবাইকে।